যদি তোর ডাক কেউ না শি তবে একলা চলো রে যদি তোর ডাক কেউ না শি তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক কেউ না শি তবে একলা চল রে যদি কেউ কথা না কয় ওরে ও অভাগা কেউ কথা না সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয় তবে পরাণ খুলে একলা बोलুরে সবই পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা बोलুরে যদি তোর ডাক শুনে কেউ নাশি তবে একলা cholure যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও অভাগা সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় তবে পথের কাঁটাউ তুই রক্ত মাখা তলে একলা দলরে তবে পথের কাটাও তুই রক্ত মাখা

দুয়ার দেয় ঘরে তবে বজ্র নলে আপন বুকের পাঁজুর জালিয়ে নিয়ে একলা জলো রে তবে বজ্র নলে আপন বুকের পাঁজুর জ্বালিয়ে নিয়ে একলা জলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে